নমস্কার বন্ধুরা, আমি মহুয়া আর আমার Pach-Mishali Hessel-এ আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। এখন তো বাজারে তাল উঠেছে, তো আজ আমি সেই তাল দিয়েই একটা সুন্দর পিঠে বানিয়ে আপনাদের সকলকে দেখাবো। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল।
প্রথমে আমি একটা তাল নিয়েছি। তালের পাল্পটা বার করার জন্য তালের খোলাটা ভালো করে সুন্দর করে ছাড়িয়ে নেব। এখন তো বাজারে অনেক তাল, জন্মাষ্টমী শেষ হয়ে গেলে আবার তাল বাজারে সেরম পাওয়া যাবে না। আর জন্মাষ্টমীর সময় তালের দামও খুব থাকে, আমাদের এখানে তো খুব দাম নেয়, একশো টাকা একশো টাকার উপরে একটা করে তালের দাম নেয়, এখনও বেশি দাম। যাই হোক, আমি এই ধরনের একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এইটা দিয়ে তালটা যদি ঘষা হয় তালের পাল্পটা খুব তাড়াতাড়ি সহজে বেরিয়ে যায়। আপনারা না হলে বাঁশের ঝুড়ি বা পেতে দিয়েও করতে পারেন। আমাদের ছোটোবেলায় তো মা, দিদা, ঠাকুমারা ওই বাঁশের ঝুড়ি দিয়েই এইভাবে তালের পাল্প বার করতো। আমরাও অবশ্য তাদের সাহায্য করতাম ছোটোবেলায়। তালের পাল্পটা আমার বার করা হয়ে গেছে। আমি নারকোলটা ভেঙে নিয়েছি, সেটাও সুন্দর করে কুড়ে নেব বন্ধুরা। নারকোলটা আমার কোড়া হয়ে গেছে আর তালের পাল্পটাও রেডি হয়ে গেছে। এবার আমি পিঠেটা বানানো শুরু করব। আমি গ্যাস অন করে একটা কড়াই চাপালাম প্রথমে। তাতে প্রথমে আমি দেব এই তালের পাল্পটা। আমি একটা ছোট তাল নিয়েছিলাম, সেই অনুযায়ী আমার যা যা উপকরণ সেই মেজারমেন্টে দিচ্ছি। আপনারা কম বেশি করে নেবেন আপনাদের প্রয়োজন মতো। প্রথমে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম তালের পাল্পটা, আর পরিমাণ মতো নুন দিলাম একটুখানি। দেব এইরকম ডিশের এক ডিশ মতো শুকনো চালের গুঁড়ি। এটা দিয়ে বেশ কিছুক্ষণ তালের পাল্পের সঙ্গে নাড়াচাড়া করে নেব। এরপর এতে মেশালাম ওই যে ডিশের চালগুঁড়ি দিয়েছিলাম ওই ডিশেরই হাফের থেকেও কম ওয়ান ফোর্থ ময়দা। ময়দাটা চালগুঁড়ির সঙ্গে দিলে কি হবে, পিঠেটা নরম হবে, আর যখন পিঠেটা তৈরি করা হবে তখন ফেটে ভেতর থেকে পুরটা বেরিয়ে যাবে না। এবার চালগুঁড়ি, ময়দা, তালের পাল্প দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটা সুন্দর মণ্ড তৈরি করব। আমার মণ্ডটা বানানো হয়ে গেছে। এটা আমি ঠান্ডা করতে রেখে দেব কিছুক্ষণ। ঠান্ডা হয়ে গেলে ভালো করে হাতে করে মেখে নিতে হবে। আমি আর একটা পরিষ্কার কড়াই চাপিয়েছি, তার মধ্যে দিলাম শুকনো নারকোলের যে নারকোলটা যে আমি কুড়লাম সেই নারকোল কুড়োটা।
চিনি দেব, আমি পরিমাণ মতো চিনি দিলাম, এরকম ছোট বাটির এক বাটি পরিমাণ মতো চিনি দিলাম। ভালো করে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। যখন এইরকম নরম হয়ে আসবে তখন এই ধরনের দশ টাকা দামের যে আমুলের প্যাকেট হয়, সেই আমুল দুধের প্যাকেট এক প্যাকেট আমি এই পুরটার মধ্যে দেব, তাহলে পুরটা খেতে খুব টেস্ট হবে। এবার নারকোল কুড়ো, চিনি আর আমুল দুধ সব কটা উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে সুন্দর করে পুরটা বানিয়ে নিয়েছি। আর এই মণ্ডটা ঠান্ডা হওয়ার পর হাতে করে ভালো করে মেখে এরা মসৃণ করে নিয়েছি। হাতে আমি একটু অল্প করে তেল বুলিয়ে নিলাম, যাতে পিঠেটা যখন বানাবো তখন ওর গাগুলো ফেটে ফেটে না যায় বা হাতের মধ্যে লেগে না যায়। আমি এরকম অল্প অল্প করে ডো নিয়ে এরকম সুন্দর একটা বাটি মতো বানালাম। এক চামচ পুর দিলাম, চারদিক থেকে ভালো করে বন্ধ করে দিয়ে হাতে করে ভালো করে পাকিয়ে পাকিয়ে গোল করে এরম সুন্দর একটা লাড্ডু মতো বানাতে হবে। আমি এখানে বাসমতি চাল বেশ কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখে জলটা ঝেড়ে নিয়েছি। এবার যে লাড্ডুটা বানালাম সেটা ওই চালের মধ্যে ভালো করে চারো চারদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু হাতে করে চেপে চেপে দিতে হবে, যাতে লাড্ডুর উপর থেকে চালটা না খুলে যায়। এইভাবে করে আমি প্রতিটা পিঠে বানিয়ে নেব। আমার পিঠেগুলো বানানো রেডি হয়ে গেছে। আমি এখানে এক কড়াই মতো জল গরম করতে দিলাম। গ্যাসের ফ্লেমটা ফুল রেখে দিয়েছি। আর এই ধরনের যে ফুটো ফুটো প্লেটগুলো হয় সেইটা ওই কড়াইয়ের উপরে রাখলাম। এবার এর উপরে একটা একটা করে পিঠে সাজিয়ে দেব। একটু গ্যাপ রেখে রেখে পিঠেগুলো সাজাতে হবে, যাতে একটার সঙ্গে একটা গায়ে গায়ে লেগে না যায়। উপর থেকে একটা ঢাকা ভালো করে ঢেকে দিলাম। এটা আমার একটা ছোট্ট ব্যালকনি বাগান। দেখুন কত সুন্দর নয়নতারা ফুলগুলো আজ ফুটেছে। অনেকগুলো তুলে ঠাকুরকে দিয়ে দিয়েছিলাম, আর কতগুলো রয়েছে।
পিঠেগুলো রেডি হয়ে গেছে বন্ধুরা, আমি ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আমি থালার মধ্যে সার্ভ করে দেখাচ্ছি।
আমার পিঠেগুলো রেডি হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে দেখুন, ঠিক যেন কদম ফুল একদম।
দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে পিঠেগুলো, ঠিক যেন কদম ফুলের মতো লাগছে।
যদি আমার এই ভিডিওটি ভালো লাগে বন্ধুরা, অতি অবশ্যই একটি লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আগামী দিনে আরো সুন্দর রান্নার রেসিপি দেখার জন্য।
ভেতরটা হলুদ আর উপরে ছোট ছোট সাদা পাপড়ি। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে বন্ধুরা, তাহলে অতি অবশ্যই একটি লাইক করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আগামী দিনে আরও নতুন রান্নার রেসিপি দেখার জন্য।
আর কমেন্ট করে জানাবেন আপনারা কোথা থেকে দেখছেন আর কেমন লাগলো।
আর আপনারা কোথা থেকে দেখছেন কমেন্ট করে আর কেমন লাগলো জানাবেন।
ভেতরটা কত সুন্দর হয়েছে দেখুন, একটা ভেঙে দেখালাম।
হ্যাঁ, দেখুন ভেতরটাও পিঠের কত সুন্দর হয়েছে, ভালো সেদ্ধও হয়েছে, ভেঙে দেখালাম।
ঠিক যেন কদম ফুল একদম, ভেতরে ভাঙলে যেমন কদম ফুলের সাদা থাকে সেরকম।
সকলে ভালো থাকবেন।
সকলে ভালো থাকবেন।
আজ এখানেই শেষ করলাম।
নমস্কার।
নমস্কার।